কি করতেছিলে মাল নিতে আসছি দু ঘন্টা হয়ে গেল না কেন পেলেন না কেন না সব ভিড়ে দেখে ভেঙে গেছে চলে গিয়েছে সব সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা না না তো কিভাবে আপনাদের চলছে এখন কি করবো পাবলিকের দেখেছে বললো কি না গাড়ি যে ভাগলো জোরে করে গেল হ্যাঁ কি হয়েছে এখন কিছু হয়নি

আপনাদের কি সরকারি তান পেয়েছেন আপনারা আপনার নাম বাড়ি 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 কি জলে ডুবে আছেন আপনারা এখানে মাল লওয়ার জন্য এসেছিলাম কারা দিচ্ছিল ফজলু হকরা ছিল মনে হয় আর কে কে আর ছিল এতটা আমরা চিনি না চিনি না আমরা অনেক লোক ছিলাম মাল পেলেন না পেলাম না কেন পেলেন কই না পাইনি

বাড়ি বাড়ি জঞ্জাল ক্লাব আজকে এসেছিলাম আমরা কাটাহা দিয়ারা যেমন একটা একটা ভূতনিচর তেমনি বিলাবাড়ি মহানন্দলা অঞ্চল মিলে এটা হচ্ছে কাটাহা দিয়ারা আদি আদি নাম এটা এই এলাকাটা প্রতিবার বন্যা হয় এরকম বন্যা প্রতিবার হয় এ বন্যাটা একটু বেশি হয়েছে আমরা প্রশাসনিকভাবে অনেক ত্রাণ দেওয়া হচ্ছে এখানে তারপরেও আমরা ব্যক্তিগতভাবে এখানে কিছু ত্রাণ দেওয়ার জন্য এসেছিলাম আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ মৌসুমবারের জন্য আমাদের জেলা পরিষদের সদস্যা রেহানা পারভিন আমাদের জেলা সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের সৌমিত্র রায় এবং আরও ব্লক নেতৃত্ব আমরা এসেছিলাম কিছু ত্রাণ আমরা দিলাম আরও কিছু প্রশাসনিকভাবে ত্রাণ এখানে নিয়ে আসা হচ্ছে কিন্তু ত্রাণটা দিয়ে এখানে সমাধান সমস্যার সমাধান করা যাবে না কারণ যেটা তাদের আগেই আমাদের সাংসদ বললেন যে আমাদের যে গঙ্গা ভাঙন হচ্ছে এই গঙ্গা ভাঙন যদি রোধ করতে না পারি তাহলে এইভাবে প্রতি বছর প্রতি বছর এই সামান্য ত্রাণ দিয়ে মানুষের কোনো সুরাহা করতে পারবে না এখানে যদি আমাদের ভিটা না থাকে বাস্তু না থাকে তাহলে মানুষগুলো যাবে কোথায় তাই আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে পশ্চিমবাংলার সাথে দ্বিচারিতা করছে এই দ্বিচারিতা না করে যেহেতু পশ্চিমবাংলার মানুষও ভারতীয় ভারতের নাগরিক কেন্দ্রীয় সরকারকে সকলকেই দেখার দায়িত্ব আছে এবং এখানে যে নদী একটা গঙ্গা সেটা একটা জাতীয় নদী সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের সেটা পশ্চিমবঙ্গ বঙ্গ সরকারের নয় পশ্চিমবঙ্গ সরকার তার এই আত্মসংগতির মধ্য থেকে যেটুকু সম্ভব পশ্চিমবঙ্গ সরকার কাজ করছেন কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এই গঙ্গা যদি সংরক্ষণ না করে তাহলে কিন্তু এই এই দিয়াড়া অঞ্চল কিন্তু আগামী দিনে থাকবে এবং সব থেকে দুর্ভাগ্যের বিষয় যেখানকার আমাদের যে এমপি হগেন মুর্মু মহাশয় আজ পর্যন্ত এই বানন্দতলা বিলাইমারি অঞ্চলে এই দিয়াড়া অঞ্চলে তিনি এলেন না খোঁজখবর মানুষের নিচ্ছেন না আমাদের দুর্ভাগ্য একটাই যেখানকার মানুষ আমরা দেখছি ভোটের সময় নিচ্ছেন মমতা ব্যানার্জি সরকারের আবার ভোটটা কিন্তু অন্যদিকে যাচ্ছে এদেরকে একটু বুঝতে হবে যে এরা যাকে ভোটটা দিচ্ছে ব্যাপকভাবে ভোট দিচ্ছে কাটা দিয়াড়ার মানুষ তারা ওই লোকটাকে একটু চাপ দিক যে আমাদের জন্য কিছু করেন না হলে আগামী দিনে আমরাও মুখ ফিরিয়ে দিয়ে নেব এটা এখানকার লোকের বলা উচিত এটা আমি মনে করি এবং আমরা আতঙ্কিত যে আজকে শুধু বিলাইবাড়ি মহান টলা নয় যদি ফুলোহর এবং গঙ্গা মিশে যায় মাত্র ছশো থেকে সাতশো মিটার দূরত্বে ওই ফুলহর এবং গঙ্গা এই দুটো যদি মিশে যায় তাহলে আর মালদা জেলার কিন্তু কোনো ভৌগোলিক চিত্র ঠিক থাকবে না দেখা যাবে আগামী দিনে মহানন্দার সঙ্গে মিশবে পরবর্তীতে দেখা যাবে যে বাংলাদেশ এবং তার ওই দেওয়ালার মাঝখানে গঙ্গা বইবে পদ্মা আর গঙ্গা একসঙ্গে মিশে যাবে ফলে এটা আমরা খুব আতঙ্কে আছি এটা এই সমস্যাটা শুধু আমাদের এলাকার নয় এই সমস্যাটা হচ্ছে গোটা ভারতবর্ষের সমস্যা এটাকে সেন্ট্রাল গভর্নমেন্টকে বোঝা উচিত আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার